Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আজ কিন্তু আমার সংসারে কোনো কাজকর্মও নয় আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে যাচ্ছি ঠাকুর দেখতে। আর ছদ্দি ভাই যাচ্ছিলো ঠাকুর দেখতে, মানে আমার ননদ ছদ্দি ভাই যাচ্ছিলো, আমি তাদের সাথে দলে যোগ দিয়ে দিয়েছি। ওরা গাড়ি ভাড়া করেছে, যে অটো করেছে, আর অটো গাড়ি করেছে, অটো করে যাচ্ছে উত্তরবাহিনী ঠাকুর দেখতে। আর আমিও বললাম আমিও যাব, তাই আমিও ওদের গাড়িতে উঠে পড়লাম। আর এই যে দিদি ভাই যাচ্ছে, দিদি ভাই বড় মা যাচ্ছে, এক দিদি যাচ্ছে, আরও সব ভাইজি আরও সবাই যাচ্ছে। এই যে বকবক করতে করতে মন্দিরে চলেই আসলাম। আর এই যে সবাই মিলে এখন যাচ্ছি হেঁটে হেঁটে মায়ের মন্দিরে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 10টার সময়, আর এখন 11টা বাজে, আমরা মন্দিরে চলে এসেছি। তাই এখন অতটা ভিড় নেই, আর একটু বেলা হবে, মানে যতটা বেলা বাড়বে তত মন্দিরে ভিড় বাড়বে। আর এই যে এখানে ভোগ খাওয়ানো হবে, মায়ের ভোগ প্রসাদ, তাই টেবিল পাতা হচ্ছে।
প্রসাদ নিয়ে যেতে চান, আপনারা এখানে টোকেন সংগ্রহ করবেন, আমাদের অফিস থেকে টোকেন দেওয়া হচ্ছে। যারা বাড়ির জন্য প্রসাদ নিয়ে যেতে চান, আপনারা এখানে এসে আমাদের অফিস থেকে টোকেন। যিনি পুজো দেবেন বাতাসা করে, ওনাকে আমরা বলছি আপনি চলে আসুন।
আর এই যে এটা হলো মায়ের মন্দির, কি দারুণ নয়? এই মন্দিরের কাজগুলো খুব সুন্দর লাগছিল চোখে দেখতে। আর এই যে মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন নিয়ে নিলাম। আর এই যে সবাই পুজো দিয়ে চলে আসলো, সর্দি ভাইরা সব পুজো দিতে গেছিলো, আমি ওখানে যাইনি, আমি দূর থেকেই মায়ের দর্শন নিলাম, নিয়ে এখন নিচে দাঁড়িয়ে আছি, সবাই আসলে একটু বসবো।
আমাদের মায়ের প্রসাদ বিতরণ।
আপনারা মন্দিরের সামনেটা ছেড়ে দাঁড়ান বা ছেড়ে বসুন। নাট মন্দিরে বসার জায়গা আছে, আপনারা ওখানে।
পুজো দিয়ে এখন সবাই মিলে চলে আসলাম বাইরে, মায়ের মন্দিরের বাইরে চলে আসলাম আইসক্রিম খেতে। সবাই মিলে একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম খেতে খেতে আবার মন্দিরের ভিতরে যাচ্ছে। এখন একটু বসবো, মায়ের পুজো দেখবো, ভোগ আরতি হবে এখন, মায়ের ভোগ আরতি দেখবো।
মায়ের প্রসাদ নিয়ে।
মায়ের ওদিকে ভোগ আরতি শেষ হতে খিচুড়ি প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। যারা যারা খাবে বসে পড়েছে সব। আর এই যে এখন দুপুর থেকে শুরু হয়েছে, সারা বিকেল রাত্রি সন্ধে খাওয়া দাওয়া চলেই যাবে, মানে যতক্ষণ লোক আসবে ততক্ষণ খেয়েই যাবে। আর প্রচণ্ড ভিড় থাকে কিন্তু। আর এই যে এতে কত বড় জায়গায় খিচুড়ি প্রসাদ ঢেলেছে, আর ওদিকে সব রান্না হচ্ছে বড় বড় উনুনে কড়াতে। আর ওদিকে সব একটা ব্যাচ বসে পড়েছে খাওয়ার জন্য ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে। এবার আমরাও যাব খেতে।
প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে
ওই এখানে দাঁড়াই, হয়ে গেলে বসবো।
এবং আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আমাদের প্রত্যেকের জন্য ভোগের ব্যবস্থা আছে, পাতাগুলো যেখানে সেখানে ফেলবেন না।
আর এই যে আমরাও ভোগ খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে প্রচণ্ড ভিড়, কিন্তু প্রচণ্ড ঠেলাঠেলি করে সিট পেয়েছি, মানে সিট পাইনি, দাঁড়ানোর জায়গাটা পেয়েছি। আর এই যে দাঁড়িয়ে এভাবেই খেতে হচ্ছে, সবাইকে পাতা দিয়ে দেবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলের মধ্যে খেতে হবে। আর প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড মানুষ, প্রচুর মানুষ, প্রচণ্ড মানুষ বলছি, মাথাটা খারাপ হয়ে গেছে। মানে প্রচুর মানুষ তো অত চেয়ার দিয়ে ব্যবস্থা করতে পারবে না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে খেতে হবে।
যাই হোক, এইভাবে দাঁড়িয়ে খেতেও কিন্তু ঠাকুরের প্রসাদ অসাধারণ লাগে, মানে অসাধারণ। এমনিতে আমার খিচুড়ি প্রিয়, আবার ঠাকুরের প্রসাদ যদি হয়, উফ, দেখতে হবে না, হেভি হয়েছিল প্রসাদটা। আর এত অসাধারণ খেতে এই যে খিচুড়ি প্রসাদটা, সে আর কী বলবো। আর এর সাথে ছিল সব কিছু সবজি, আলু, কুমড়ো, পটল সব দিয়ে, মানে আলুর দম মতন একটা পোস্ত ছিল এর মধ্যে দিয়ে তরকারিটা এত দারুণ বানিয়েছিল কি বলবো। আর তার সাথে ছিল পায়েস, বোঁদে, সব কিছু ছিল। এত মানুষের এত সুন্দর আয়োজন করাটা কিন্তু অসম্ভব। খুব সুন্দর লেগেছে প্রসাদটা খেয়ে কিন্তু। আমার এই ঠাকুরের খিচুড়ি প্রসাদ এত ভালো লাগে খেতে, সে আর কী বলবো। আমাকে যদি রোজের দেয় আমি রোজেরই খাবো, মানে আমার এতটাই ভালো লাগে সে কী বলবো। আর এই যে যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে ওখানে হাত পা ধুয়ে জল খেয়ে চলে এসেছি। এখানে এই যে বাচ্চারা ওজন হচ্ছে, মনে হয় মানসিক আছে, পুজো দেওয়া হবে। এই যে বাতাসা ওজন হচ্ছে, ওর ওজনে বাতাসা হলো, বাতাসাগুলো এখন ছড়ানো হবে। ঠাকুরের প্রসাদ খেয়ে এখন চলে এসেছি মেলায় ঘুরতে। তার পাশে একটা বড় মাঠ আছে, সেই মাঠের মধ্যেই বসে মেলা। মেলায় একটু ঘুরে নিলাম। আর রোদ্দুর উঠেছিল তো, মানে অল্প অল্পই রোদ্দুর ছিল, তাও ভালো লাগছিল না, বেশিক্ষণ ঘুরিনি। অল্প কিছু একটা কানের, সর্দি ভাই একটা কানে কিনে দিয়েছে, আর এই যে কানে ফানে নিয়ে চলে এসেছি। আর এই যে এখন লাইন দিয়েছে, ওই যে সর্দি ভাই লাইন দিয়েছে, এখানে লাইন দিয়ে হচ্ছে মানে বাড়ির জন্য যে ঠাকুরের প্রসাদ, খিচুড়ি প্রসাদ নিয়ে যাওয়া হবে, তার জন্য কুপন কেটেছিলাম এসে। আর খুবই কম কুপনে, খুবই কম দাম, মানে 20 টাকা, 20 টাকায় কন্টেনারে করে একটু খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আর এই এত সুন্দর খিচুড়ি প্রসাদ, তাই বাড়িতে একটু নিয়ে যেতে ইচ্ছে হলো সবার জন্য, তাই বাড়ির জন্য ওখানে লাইন দিয়ে একটু প্রসাদ ঠাকুরের নিয়ে নিলাম, সবাই নিয়েছি। নিয়ে এই যে মন্দিরে আবার ঘুরে বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে উঠে পড়েছি। আর গাড়িতে উঠে পড়েছি, গাড়ি তো ছেড়েই দিয়েছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর খুব ভালো লাগলো এই মন্দিরে এসে ঠাকুরের প্রসাদ খেয়ে কিছুটা সময় মন্দিরে কাটিয়ে খুবই ভালো লাগলো। আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম সবাই মিলে। এখন যখন এই লাস্টে মন্দির থেকে বেরোলাম, এখন কি ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে এখন মন্দিরে। আর এই যে এই কানেরটা সর্দি ভাই কিনে দিয়েছে। আর কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না আজকের মতন, তাহলে টাটা।